অনেক হার, সাড়ে এগারো গ্রাম অনেক।
আপনার আপনার কত গ্রামের হার ছিল?
এক ভরির ওপরে আছে, এক ভরি দু।
আচ্ছা, আপনার নামটা কি দিদি? আপনার নামটা কি?
আমার কণিকা পাল, আমার স্বামী স্ট্রোকের রোগী।
আপনার কোথায় বাড়ি? কোথায়?
খামার পাড়া, খামার পাড়া,
আমার পাড়ায়। কখন এসেছিলেন? সকালবেলা কখন এসেছিলেন?
আপনাদের তিনজনের বাড়ি একই জায়গায়?
এটা খামার পাড়া।
দেখেছেন তাদের? দেখেছেন ছিনতাই করে নিয়ে যাচ্ছে?
আমি সেটা দেখতে পাইনি। আমি ওই জায়গায় বসেছিলাম,
এখান থেকে
ওই এখান থেকে নিতে পারিনি, এখান থেকে নিতে পারিনি।
নিয়েছে, বলতে পারিনি।
অত আপনাদের তিনজনেরই হাট ইয়ে হয়েছে, আরো কার বেশি? সবাই একসাথে এসেছিলেন আপনারা? কি আপনার বাসে না কিসে করে এসেছিলেন? বাসে এসছি।
কয় টাকা তখন আমি হাড়ে হাত দিয়েছি,
খুলে।
আমি বুঝতে পারিনি, আমি এখানে চাদর দিয়ে রেখেছিলাম, আমার ওখানে গিয়ে তারা শেষ করে ফেললো।
কখন বুঝতে পারলেন আপনি?
এখন যে চলে যাচ্ছিলাম, বললো বললো যে এখানে কাছে লাগিস, আমার গলায় তখন মনে হচ্ছে আমারও তো শোনাচ্ছেন, দেখছে আমার আর নেই।
মোট কতজনের চুরি হয়েছে?
আমি কিছুদিন আগে বানিয়েছি, আমার ছোট ছিল, সব সোনা দিয়ে আরো ষোলো ষোলো সতেরো হাজার টাকা ঘর থেকে দিয়ে এই পুজোর আগে বানিয়েছি।
ওই তো ওখানে গিয়ে বের করে কেটে নিয়েছে।
মোট কতজন ছিলেন আপনারা?
অনেকজন বসেছিলাম খাবার।
আর কতজনের হারিয়েছে, ছিনতাই হয়েছে হার?
তিনজন, তিনজন,
আমার স্বামী এখন জানছি আমার গলায় নেই।
ওরা দুজন আর এই একটা।
একই জায়গার লোক।
হ্যাঁ, এটা খামার পাড়া আর ওই দুটো হরিনগর।
ও, আমি আমার বিয়ে ছিল বলে পড়েছিলাম, ভাগ্নের বিয়ে, খুলতে পারিনি, চলে এসেছি তাড়াতাড়ি।
কি ভুল করেছে তোমরা, হার গলায় দিয়েছি, আমরা কানে পরে এসেছি তাই ভয় করছে।
আমি সব জায়গায় খালি তো বাইরে চলে যাই, খালি গলায় যাই আমি সব জায়গায়। ও গো, মনিকা পাল, সব আমার পাড়া
আপনার নাম? আপনার নাম? কোথায় বাড়ি আপনার? কোন থানা আপনাদের?
কোতোয়ালি না, কোতোয়ালি না, ভীমপুর থানা, ভীমপুর থানা।
কি হারিয়েছে আপনার?
ছিনতাই করে নিয়েছে?
কখন বুঝতে পারলেন?
তারপরে
ওই গলির মধ্যে গিয়ে ফাঁকায় গিয়ে আর গলায় হাত দিয়ে দেখছে নেই, গলির থেকে বেরিয়ে গিয়ে দেখছে নেই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি ওই নগর নগর থেকে এসেছি।
হরিনগর থেকে, নলদা হরিনগর খামার পাড়া নাম শুনেছেন?
ও বাবা
করিমপুর।
না, ভীমপুর লাইনের খামার পাড়া হরিনগরের নাম শুনেছেন?
গো,
ফুলগাছি,
আমি কি পাপ করেছি, আমার এত শাস্তি কেন হয়? ও বাবা আমি এই ভিড়ের থেকে বেরিয়ে গিয়ে ওখানে দাঁড়িয়ে তারপর আমি গলায় হাত দিয়ে দেখছি আর নেই।
কখন নিয়েছে বলে মনে করছেন? যখন
এই লাইনের থেকে বেরোলে এই ভিড়ের মধ্যেই নিয়েছে।
মিছিল মিটিং চলাকালীন
তখন কিচ্ছু হয়নি। এখানে মমতা দিয়ে চলে গিয়ে তখন ওই প্লেনে উঠবে, তখন সব এখানে পার করে মানুষ বেরোলো না, তখন আমরাও বেরোচ্ছি, লোক আর যাবে যে মানুষ ঠিক করতে পারবো না বলে আবার আমরাও গেছি, গিয়ে আবার ওখানে গিয়ে কেউ দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে হাত দিয়ে দেখছি আর নেই গলা।
কত গ্রামের ছিল আপনার হার?
আমার এক ভরির বেশি। আমি এই কদিন হলো বানিয়ে নিয়ে এসেছি নতুন আর। আমার ছেলে আমাকে গাল দিচ্ছিল, তুমি বাবাকে হার পেয়েছো মানে তুমি গলায় দিয়ে বান নিচ্ছ। আমি করবো মনে করো
অভিযোগ দায়ের দায়ের করবেন থানায়? থানায় অভিযোগ দায়ের করবেন?
তারা ডাইরেক্ট করে কে পাবো আমি?
দিদি আপনার কি হলো দিদি? ও দিদি, আপনার কি হারিয়েছে? কি কিসের হার? হ্যাঁ,
সোনার। সোনার
সোনার। আপনি কোথা থেকে এসেছেন? ও,
বাড়ি কোথায় আপনার?
আমার পাড়া হরিনগর।
পুলিশকে জানিয়েছেন?
কি হয়েছে আপনার? কি হয়েছে? তিনজনের হাড় ছিনতাই হয়ে গেছে। কি কি হয়েছে দিদি?
হার হারিকেন থেকে নিয়ে
হার ছিনতাই করে নিয়ে গেছে? কে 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 নিয়েছে?
চিনতে পারেনি কে
কখন হলো?
ছিলাম, গলায় দিয়ে কেটে নিয়েছে।
ওখান দিয়ে যখন যাচ্ছিলেন তখন?
সভা চলাকালীন হয়েছে? মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন?
এইটা ধরে দাঁড়িয়েছিলাম যখন, তখন কেটে নিয়েছে গলায়।
যখন মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিলেন এখানে?
হ্যাঁ, সবাই ওখানে বসেছিলাম, আমার মুখে মুখ বাঁধা আছে হাতে, কেটে নিয়েছে।
কোন যখন বেরোতে যাচ্ছিলেন? আপনার বাড়ি কোথায়?
আমার পাড়া হরিনগর। আমার
হরিনগর। মুখ্যমন্ত্রী সবাই এসেছিলেন? আপনার কি নাম?
আমার নাম বিজল বিশ্বাস।
দেখুন, সব চোরেরা যদি এক জায়গায় জড়ো হয়, নদিয়ার সব চোরেরা এক জায়গায় জড়ো হয়েছে, এবার তাই জন্য চুরি গিয়েছে। এটা নতুন তো কোনো ঘটনা নেই, একাধিকবার ঘটনা হয়েছে। পঞ্চায়েতের নিজেদের দলের প্রার্থী কি হবে সেইটা নির্বাচন করাতে স্বয়ং যুবরাজ গিয়েছেন, এবার সেখানে তো ব্যালটের বাক্স চুরি হয়ে গেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দাঁড়িয়ে প্রকাশ্যে প্রতিটা কথা মিথ্যে কথা বলেছেন, নদিয়ার সম্বন্ধে যা যা কথা বলেছেন মিথ্যে কথা, নদিয়ার জন্য একটা কাজ করেননি। বলছেন এক লক্ষ কিলোমিটার নাকি রাস্তা তৈরি করে দিয়েছেন। কোথায় রাস্তা তৈরি করেছেন? কোন মুসলিম তীর্থের কথা বলছেন? উনি সরপুরিয়া ভাজা মিষ্টির নাম বলতে পারছেন না, ঘূর্ণির মাটির পেতল কোথায় কি হয় উনি জানেন না। পাট সম্বন্ধে কথা বলছেন, পাট নিয়ে কোনো কাজই করেননি, একটা কথা বলছেন না। দেশের প্রধানমন্ত্রী বিদেশে গিয়ে বলছেন পাট হচ্ছে অল্টারনেটিভ। IT পার্কের কথা বলেছেন, কোন কর্মসংস্থানে কাজ করেছেন? আজকে ছেলেগুলো বিউটি পার্লারে কাজ করছে আর এখানে ওখানে সেখানে কলকাতা ছুটে যাচ্ছে, টিউশনির কাজ করছে, কোনো চাকরি নেই কৃষ্ণনগরের জায়গায়, একটা কলেজ নেই পর্যন্ত। টেকনিক্যাল এডুকেশনের জন্য তাদেরকে হয় রানাঘাট যেতে হচ্ছে, না হলে পরে উত্তর চব্বিশ পরগনার অন্য কোনো কলেজে যেতে হচ্ছে।
এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যে কথাগুলো বলেছেন, আজকে সেই একই প্রতিফলন হয়েছে তার সভায়, তার দলের লোকের সোনার হার চুরি হয়ে গেছে। শুধু তো তিনজনের আপনি সোনার হার খুঁজে পাচ্ছেন, আরো দেখুন মোবাইল টোবাইল গুলো গেছে কিনা, পিক পকেট মানি ব্যাগ কতজনের গেছে, আর কি কি গেছে।
আজকে কৃষ্ণনগরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় প্রচুর জনসমাগম হয়েছিল এবং তার সুযোগ নিয়ে কিছু অসাধু মানুষ আমাদেরই সহকর্মীদের গহনা চুরি করেছে এবং একজন সহকর্মী হিসাবে আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং দুঃখ প্রকাশ করছি এবং তাদের কাছে আমি অনুরোধ করব তারা যেন আইনের দ্বারস্থ হয় এবং আইনের মারফতেই আমার দৃঢ় বিশ্বাস তাদের হারিয়ে যাওয়া জিনিস তারা খুঁজে পাবে।
এখানে কেউ আসে এসব হাড় মাড় গলায় দিয়ে, কত লোকের মধ্যে, তাই না?
ইংরেজরা ক্যালকাটা থেকে দিল্লি তুলে নিয়ে গেছিল রাজধানীকে, কেন জানেন? কারণ বাংলাকে জব্দ করতে পারছিল না। বাংলার মানুষ মাথা উঁচু করে চলে, মাথা নিচু করে চলে না। বাংলার মানুষ মাটিকে মাথা নিচু করে চলে, চাষ করে মাথা নিচু করে, শস্যকে সম্মান দেয়, সবুজকে সম্মান দেয়, আদিবাসীকে সম্মান দেয়, মতুয়াদের সম্মান দেয়, রাজবংশীদের সম্মান দেয়, নমশূদ্রদের সম্মান দেয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।